কম্পিউটারের উপর ইঞ্জিনিয়ারিং করছো অথচ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছে নেই, এমনটা তো হতেই পারে না। কারণ কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের সবচেয়ে আকর্ষণীয় প্ল্যাটফর্ম হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, কারণ এর চাহিদা দেশ বিদেশ সব জায়গাতে। আর সেই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিষয়গুলো কবে শিখবে এমন চিন্তা নিশ্চয়ই তোমার মাথায় ঘুরপাক খাচ্ছে, কারণ তুমি যেই সফটওয়্যারগুলো ব্যবহার করে অভ্যস্ত সেই সকল সফটওয়্যারগুলো তো তৈরি করার কোনো কিছুই শিখলে না। হ্যাঁ, তোমার সামনে এখন চলে এসেছে তেমনই একটি ল্যাঙ্গুয়েজ সি শার্প। আর এই সি শার্পের মাধ্যমে মূলত আমরা object oriented programming ল্যাঙ্গুয়েজের কনসেপ্ট শিখব এবং সেই সাথে আমরা যে বাস্তব ভিত্তিক যে সফটওয়্যারগুলো আমাদের কম্পিউটারে দেখছি সেই সফটওয়্যারগুলো আমরা তৈরি করব। কিভাবে তৈরি করব সেই বিষয়টি শেখাই হচ্ছে আমাদের পুরো জার্নি। তার জন্য আমরা একটু কনসেপ্ট ক্লিয়ার করতে চাই কিভাবে শিখবো এবং পিছনে যেগুলো শিখেছি অর্থাৎ পাইথন ল্যাঙ্গুয়েজে যে টেক্সট বেস সফটওয়্যার নিয়ে কাজ করেছি সেটা আসলে আমাদের কি কাজে লাগবে তাহলে বুঝতে পারবে। এই মুহূর্তে তোমরা স্ক্রিনে একটি ক্যালকুলেটর দেখছো এবং দেখছো একটি ভিডিও প্লেয়ার। এটা আমি দুইটি সফটওয়্যারের এক্সাম্পল দিচ্ছি। এই জাতীয় যেই সকল সফটওয়্যার আছে সব সফটওয়্যারগুলো আমরা তৈরি করতে পারবো আমাদের এই সি শার্প ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, অর্থাৎ দৃশ্যমান। আমরা ক্যালকুলেটরে কি করতে পারি, অন অন যোগ করলে, অর্থাৎ এখানে আমি ছোট সংখ্যার কথা বলছি, অন অনকে অন প্লাস ওয়ান যদি দেই সেই ক্ষেত্রে ক্যালকুলেটর খুব সহজেই যোগ করে দৃশ্যমান করে দিচ্ছে। এখানে আমি যত বড় সংখ্যাই দিই খুব সহজে করে দিচ্ছে এবং সহজ হওয়ার কারণে মূলত একজন সাধারণ ব্যবহারকারী খুব সহজে ইউজ করতে পারে, যেটা আমরা দেখছি যে এখন অ্যান্ড্রয়েড মোবাইল ফোন বা যে কেউ কম্পিউটার ইউজ করতে পারে, কারণ শুধুমাত্র এই ভিজুয়ালাইজ থাকার কারণে, দৃশ্যমান থাকার কারণে। এখন সেই দৃশ্যমান সফটওয়্যারগুলো তো তৈরি করা শিখলাম না, হ্যাঁ আমরা এখন সেটাই শিখতে যাচ্ছি। তো এটা শেখার জন্য আমি চলো চলে যাই ভিজুয়াল স্টুডিও সি শার্প ল্যাঙ্গুয়েজের মূল প্ল্যাটফর্মে বা এনভায়রনমেন্টে। এই যে তোমরা একটি ক্যালকুলেটরের ফর্ম দেখতে পাচ্ছ, অর্থাৎ আমরা এখানে ডিজাইন করতেছি একটি ক্যালকুলেটর এবং এই ক্যালকুলেটরটি কিভাবে কাজ করবে আমি সেই বিষয়টি একটু ধারণা দিব, তাহলে তোমরা এই ল্যাঙ্গুয়েজটি কেন শিখতে হবে তাহলে বুঝতে পারবে। এই যে যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে এটা হচ্ছে গ্রাফিক্যাল বেস, অর্থাৎ একজন ইউজার একটি বাটনে ওয়ান টু থ্রি এসব বাটনে ক্লিক করবে এবং যোগ বিয়োগ গুণ ভাগ যেটা চাবে সেটা হয়ে যাবে। কিন্তু এর ভিতরে কি কাজ হয়, এর ভিতরে কি কাজ হয় আমি একটু একটা বাটনে ক্লিক করি, এই যে অনেক ক্লিক করলাম, অনেক ক্লিক করার ফলে দেখো কিছু কোড আছে টেক্সট বেস। এই যে যে টেক্সট বেস কাজগুলো এটা ইতিমধ্যে শিখেছি পাইথনের মাধ্যমে, এখন আবার নতুন করে এই ল্যাঙ্গুয়েজের জন্য কিছু বিষয় আমরা শিখব।
এবং ভিতরে থাকবে টেক্সট বা কনসোল বেসড প্রোগ্রামিং, এবং বাহিরে যেটা সেটা হচ্ছে দৃশ্যমান গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, অর্থাৎ ইউজার যেটা দেখবে সেটা হচ্ছে এই গ্রাফিক্যাল ফর্মটা, আর ভিতরে আমরা যারা প্রোগ্রামার, আমরা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এই বোকা শোকা বাটনগুলোকে ওয়ান টু থ্রি এরা তো আসলে কিছুই বুঝে না, এদেরকে বুদ্ধিমান করা হবে ওই কোডের মাধ্যমে। তো এই জন্য আমরা প্রথমে টেক্সট বেস সফটওয়্যারের কাজ শিখি, দেন আমরা হচ্ছে চলে যাই রিয়েল লাইফ সফটওয়্যারের ক্ষেত্রে। এখন আমরা এই ল্যাঙ্গুয়েজটা শেখার পরে আমরা রিয়েল লাইফ অনেক সফটওয়্যার তৈরি করতে পারবো এবং যত বেশি প্র্যাকটিস করব তত বেশি সফটওয়্যার আমরা তৈরি করতে পারবো এবং যে কোনো সফটওয়্যার তৈরি করতে পারবো। তাই আশা করি বুঝতেই পারছো যে এই ল্যাঙ্গুয়েজটির গুরুত্ব কতখানি। এই জন্য তোমাদের কলেজে কতটুকু গুরুত্ব দিয়ে শেখানো হলো বা না হলো সেই দিকে তাকিয়ে না থেকে বরঞ্চ তোমার আজ থেকেই এই ল্যাঙ্গুয়েজটি খুব গুরুত্ব সহকারে শেখা উচিত, কারণ এই ল্যাঙ্গুয়েজ তোমার চিন্তার জগৎকে ভিন্নভাবে প্রবাহিত করবে এবং একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে তোমাকে একটা স্যাটিসফ্যাকশন ফিল করতে সাহায্য করবে। তাই তুমি যখন নিজে একটি সফটওয়্যার তৈরি করতে পারবে, এই কোর্স শেষে তুমি তোমার বন্ধুদেরকে দেখাতে পারবে, তোমার মা বাবাকে দেখালেও তারাও অনুপ্রাণিত হবে যে আমার সন্তান ভালো কিছু করছে, এবং তুমিও তোমার পড়ার গুরুত্বটা বুঝতে পারবে। এবং এই ল্যাঙ্গুয়েজটি তুমি রিয়েল লাইফে নাও ব্যবহার করতে পারো, কিন্তু তোমার যে কনসেপ্ট ক্লিয়ার হবে, পরবর্তীতে তুমি অন্য ল্যাঙ্গুয়েজে গিয়েও খুব সহজেই আরও ভালো ভালো কিছু করতে পারবে। হতে পারে সেটা মোবাইল এর সফটওয়্যার তৈরি করা, হতে পারে তোমার কোনো গেমস ডেভেলপ করা। এই জন্য তুমি এই ল্যাঙ্গুয়েজে একদম ফাঁকি দিও না। আশা করি তোমার এই ভিডিওটি ভালো লেগেছে, এবং এই ভিডিওটি ভালো লাগলে তুমি শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি থেকে তোমরা যদি ভিডিও না পেয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করো। তোমরা ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করার পরে বেল বাটনে ক্লিক করো নাই তাদের কাছে কিন্তু আমাদের ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছায় না।